লজ্জায় বাঁচি না। হই হই।
নরসিংদীর পলাশে সাবেক MP, মেয়র ও কাউন্সিলরের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। নরসিংদীর পলাশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অস্ত্র ও ক্যাডার সরবরাহ, পুলিশকে তালিকা প্রদান এবং অবৈধ গ্যাস সংযোগ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জবরদখল, ভোট ডাকাতি সহ নানা অপরাধে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে নাগরিক সমাজ। বিকেলে পলাশ উপজেলার কোঅপারেটিভ মোড়ে এই মানববন্ধন পালন করা হয়। এতে রাজনৈতিক দলের পাশাপাশি সাধারণ নাগরিকরাও অংশ নেন। মানববন্ধন শেষে উপস্থিত নাগরিকরা একটি শোক মিছিল ও বের করেন। মিছিলটি পৌর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান ফটকের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করতে পলাশের সাবেক MP, সাবেক মেয়র ও পৌর কাউন্সিলর একযোগে সন্ত্রাসী বাহিনী নিয়ে দিয়ে হামলা চালায়। একই সাথে শিক্ষার্থীদের হয়রানি করতে পুলিশকেও নির্দেশনা দেওয়া হয়।
যে মাস্টার গেলি কই? দিলীপ প্রধান বাঁচি না, লজ্জায় বাঁচি না। হই হই
সমাবেশে বক্তারা আরও বলেন যে, দীর্ঘ পনেরো বছরের আওয়ামী লীগের শাসনামলে তারা এলাকায় চাঁদাবাজি সহ সন্ত্রাসী কার্যকলাপ চালায়। তাদের এসব কর্মকাণ্ডের জন্য বিচারের দাবিও জানানো হয় সভা থেকে। এ সময় উপস্থিত ছিলেন পলাশ উপজেলা বিএনপির প্রচার সম্পাদক হাজী জাহিদ, ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক শরীফ হোসেন, পলাশ উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম, ওয়ার্ড যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক রফিক সওদাগর, সকাল সন্ধ্যা সুপার মার্কেটের সভাপতি জামান ভূঁইয়া সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
হই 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 রই রই। তুষার মিয়া গেলি কই? সইরা হই হই রই রই হই হই। তুলাস তুলা গেলি কই? প্রধান গেলি কই? লজ্জায় বাঁচি না। হই হই।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.